সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করছি অর্গানিক ব্ল্যাক মাকা ও কাকাও পাউডারের উপকারিতা সম্পর্কে। প্রথমে আমরা জেনে নিই এটা কী জিনিস। অর্গানিক ব্ল্যাক মাকা ও কাকাও পাউডার ব্লেন্ড হলো একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর পাউডার, যা ব্ল্যাক মাকা রুট এবং খাঁটি কাকাও থেকে প্রস্তুত করা হয়। অর্গানিক ব্ল্যাক মাকা ও কাকাও পাউডারের উপকারিতা। এক, শারীরিক শক্তি বৃদ্ধি। ব্ল্যাক মাকা শরীরের শক্তি এবং সহনশীলতা বাড়াতে সহায়ক। এটি প্রাকৃতিকভাবে এনার্জি বুস্টার হিসেবে কাজ করে, শরীরের শক্তি বাড়ায়। দুই, মানসিক সতেজতা। মাকার সঙ্গে কাকাও মিশ্রিত হওয়ার ফলে এটি মানসিক সতেজতা এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। তিন, মুড উন্নত। কাকাও পাউডার মুড উন্নত করতে এবং মানসিক চাপ কমাতে সহায়ক। এতে থাকা থিওব্রোমিন এবং ফ্ল্যাভোনয়েড মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। চার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ব্ল্যাক মাকা এবং কাকাও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে। পাঁচ, হরমোন ব্যালেন্স। ব্ল্যাক মাকা হরমোনের ভারসাম্য রক্ষা করতে সহায়ক, যা বিশেষ করে মহিলাদের মেনোপজের সময় খুবই সহায়ক। তার মানে এটি মহিলাদের জন্য এক্ষেত্রে চমৎকার কাজ করে। ছয়, পুষ্টিগুণে সমৃদ্ধ। ব্ল্যাক মাকা এবং কাকাওতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড রয়েছে। সাত, প্রদাহ কমাতে সহায়ক। ব্ল্যাক মাকা এবং কাকাও প্রদাহ কমাতে সহায়ক, যা বিভিন্ন প্রদাহজনিত রোগ প্রতিরোধে খুবই কার্যকর। আট, যৌন স্বাস্থ্যের উন্নতি। ব্ল্যাক মাকা যৌন স্বাস্থ্যের উন্নতিতে ভালো কাজ করে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আলোচনা করলাম অর্গানিক ব্ল্যাক মাকা ও কাকাও পাউডারের উপকারিতা সম্পর্কে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।